Hello, good morning. আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো বাড়িতে তো পুজো হচ্ছে, আর তার সাথে যেটা হচ্ছে সেটা হচ্ছে বাড়িতে আজকে ভালো মন্দ রান্না বান্না হচ্ছে। তো ভাত খাওয়া তো আজকে যাবে না, চেষ্টা করব দুপুরে দুটো রুটি দিয়ে রান্নাবান্নাগুলো টেস্ট করার। দেখা যাক কি হয়। আপাতত আমি যাচ্ছি হচ্ছে এটিএমে টাকা ডিপোজিট করতে, আর হচ্ছে ফুল মালা কিনতে। তো চলো তোমাদেরকে দেখাবো, যেতে থাকে। চলো। আজকে বিশ্বকর্মা পুজোর জন্য কি রান্না হচ্ছে?
সেটা খাওয়ার সময় দেখা যাবে।
আমি তো আর ভাত পাবো না।
সে পাবে কি পাবে না সেটা দেখা যাবে।
না, ভাত আমি খাবো না।
আপাতত মনে হচ্ছে মাছই হবে, মাছ, মাটন।
আচ্ছা, এত কিছু হচ্ছে। তোমার কি রান্না বান্না কত দূর? এটা কি জ্যাকদের চিকেন?
হ্যাঁ, জ্যাকদের চিকেনটা হয়ে গেছে।
জ্যাক আর ভাইয়ের এই চিংড়ি বাবুর চিকেন।
হ্যাঁ,
আর
ভাত হয়ে গেছে, পনির হয়ে গেছে, এবার ফিশ।
আচ্ছা,
আর রকম একরকম জানি না, আর আর যদি কিছু হয়।
দু রকম মাছ বাকি। আচ্ছা, খেতে বসে দেখা যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, গেলাম আমি তাহলে আনতে ফুলের মালা।
টাটা, তাড়াতাড়ি চলে আসবে।
টাটা। হুম। আচ্ছা, বিশ্বকর্মা পুজো আজকে আছে হচ্ছে ভাত, মাটন, এটা হচ্ছে পনির, দই কাতলা। বাপরে, কাতলা সাইজ দেখো। এটা হচ্ছে পালং শাক বেগুন দিয়ে, আর এটা হচ্ছে পাবদা মাছ। জমিয়ে খাওয়া।